বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী rickshaw van auto চালক দলের নবগঠিত কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। বুধবার বিকেলে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে ফুলেল শুভেচ্ছা জানান সংগঠনটির নেতারা।
এই সংগঠনটাকে আমরা একটা।
গতকাল মঙ্গলবার সংগঠনের সমন্বয়ক আরিফুর রহমান তুষার এই কমিটির অনুমোদন করেছেন। নতুন কমিটির আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ আশফাকুল ইসলাম সরকার ও সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ মাহফুজুর রহমান।
কিছু আমরা নোট রাখলাম, যারা অসহযোগিতা করছে তাদের ব্যাপারে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ ওই অর্থে বলবো না, কিন্তু তাদেরকে যাতে বাধ্য হয় এটা করার জন্য সেই ব্যাপারে আমরা যথাযথ ব্যবস্থা রাখবো। সেই ব্যবস্থাটা আমরা নিব যাতে আপনাদের অসুবিধা না হয়। কারণ এর মধ্যে আমরা যতটুকু যেখান থেকে যে কমপ্লেন পেয়েছি একটু নিরসন করার চেষ্টা করেছি, মানে এখানে অফিস থেকেও আমরা করার চেষ্টা করেছি। আমার মনে হয় হ্যাঁ, আপনারা এটা আমরা একটু অগ্রগতি নেওয়ার পরে আমরা চেয়ারম্যান সাহেবের সাথে আপনাদের আবার একটা বৈঠক হবে। এর মধ্যে আপনারা, আমি মনে করি যে আপনারা বেশ কিছুটা আপনাদের এই কাজের অগ্রগতি সাধন করবেন। ধন্যবাদ সবাইকে।
VOD Bangla news desk.
উনি তাদেরকে আমাদেরকে দিয়ে তাদের বাড়ি।